আমি এসেছি এই যে একটা ক্ষীরার জমিতে। ক্ষীরার গাছ আল্লাহর মধ্যে খুব ভালো আছে। আমরা সরাসরি এই খিরা যিনি চাষ করছে তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। উনি এই জমিতে আছে, চলেন যাই তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো খিরা চাষ করছেন।
হ্যাঁ বাবা।
খিরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ।
খিরার বয়স কতদিন হয়েছে আপনার?
ক্ষীরার বয়স মোটামুটি 2 মাসের কাছাকাছি, তো ফল চলে আসছে। তো
আপনি কি ফুল ফল দেখা দিছে নাকি?
হ্যাঁ।
গাছ তো খুব ভালো আছে। তা আপনি তো আশা করতেছেন যে খুব ভালো ফল হবে নাকি?
হ্যাঁ, আশা করি ভালো আছে বাবা। হ্যাঁ, এরকম একটা আশা আছে, বা আশা করেই তো আমি সে খাটাখাটনি করতেছি ফলাফল ভালো হয় তার জন্যেই।
আচ্ছা আচ্ছা, আপনি কি জাত রোপণ করছেন?
এটা হলো সুপ্রিংয়ের বীজ।
সুপ্রিম সিড কোম্পানি নাকি নওগাঁর খিরা যেটা?
হ্যাঁ। হ্যাঁ, নওগাঁর খিরা যেটা।
উনি গাছে খুব বেশি পরিমাণে যে ওষুধ প্রয়োগ করছে সেটাও না। এই ক্ষীরাটা যখন থেকে রোপণ করছে, বীজও আমি দিয়েছিলাম, ক্ষীরাটা যখন থেকে রোপণ করছে গাছ ওঠার পর থেকে টোটাল চিকিৎসা উনি আমার কাছ থেকে নিয়েছে। এই যে দেখেন, খুব যে বেশি পরিমাণ ওষুধ ব্যবহার করছে তাও না, গাছের আগা ডগা খুবই ভালো আছে। এই যে দেখেন, প্রায় 30 শতকের মতো জমি উনি খিরা চাষ করছে। গোটাটা জমি আর কি সুন্দর খিরা আছে, প্রায় গাছে দেখা যাচ্ছে ফুল আসছে। এই যে দেখেন আপনারা।
হ্যাঁ।
চাচা, তাহলে মোটামুটি 10-15 দিনের মধ্যে খিরা ওটা শুরু হবে নাকি?
হ্যাঁ, আশা করা যায় বাবা।
ও,
আশা তো আছে 10-15 দিনের মধ্যে।
গাছ যেহেতু ভালো আছে, আপনি তো ভালো কিছু আশা করতেছেন।
হ্যাঁ, এটার
দেখ চাচা, খুবই ভালো লাগলো আপনার জমিতে এসে।
শুধু আশা না, এটার উপর আমার খুব ভরসা আছে বাবা, খুব ভরসা রেখেই তো আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা কৃষকই প্রতিটা ফসলই আশার দ্বারাই করে। আমার এই চাচাও ঠিক ওইরকম আশার দ্বারা এই জমিটাতে করছে। প্রায় 30 শতক জমিতে উনি খিরা রোপণ করছে। আশা করা যায় যে আল্লাহ তাআলা ওনার যে আশাতে করছে সে আশা যেন পূর্ণ হয়। ঠিক আছে চাচা, আবার পরবর্তী এক সময় আপনার যখন জমির থেকে খিরা উত্তোলন করবেন তখন আপনার সঙ্গে আবার এসে সাক্ষাৎ করা হবে। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।